হ্যালো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর ওয়েদার, দেখো মনটা পুরো ভরেই যাবে একদম। একদিকে পাখির ডাক আর একদিকে দেখো কেমন কালো মেঘ উঠেছে। এই মেঘটা মানে এত ভালো লাগে যেটা তোমাদের সামনে আমি শেয়ার করে পারলাম না। ছাদে এসছি তোমাদের সামনে একটা ছাদ বাগানের দৃশ্য দেখাবো, পুরোটা নয়। সেখানে একটা কত সুন্দর পদ্মের বাগান রয়েছে, যেখানে তুমি পুকুরে গেলেও পাবে না। এত সুন্দর মানুষ পদ্মের চাষ করতে পারে, সেটাই তোমাদেরকে দেখাবো। তাই ছাদে উঠে আসলাম। আর ছাদে উঠে এসে দেখি এত সুন্দর মেঘ, এইমাত্র বৃষ্টি নামলো বলে। কিন্তু কি করব বলো, দেখো রাস্তা দিয়ে যেহেতু ছাদে আমি ভিডিওটা করছি, গাড়ির আওয়াজ টুকটাক তো হবেই একটু আধটু। আর সবার বাড়ির ছাদে এখন বর্ষাকালে জামা কাপড় মেলানো আছে, কিছু মনে করো না। তো গাছগুলো দেখো কত সুন্দর, বৃষ্টিতে সবুজ, পুরো প্রকৃতি পুরো সবুজে ঘেরা রয়েছে। ছাদে উঠলে মনটাই আলাদা।
এটা জল গোলাপ।
এটা কি গাছ গো তুমি যেটা হাত দিয়ে রেখেছো?
এটা কি ফুল জানি না, কিন্তু একজন দিয়েছিল আমাকে। নামটা হলুদ হলুদ হলুদ।
কি কালারের হয়? কি কালারের হয়? হলুদ কালার।
হুম, এটা জল গোলাপ।
ও এগুলো, ও এইটাই জল গোলাপ বলো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা
বাহ, জল গোলাপের ফুলটা দেখো, এই দেখো, এগুলো কি এত ছোট্ট ছোট্ট ফুল হয়?
না বড় হয়, বড় হয়, সারটা পড়েনি বলে আর কেমন দেখছো এটা।
এটাও কি জল গোলাপ?
হ্যাঁ, এটাও জল গোলাপ।
দেখো তাহলে কত রকমের জল গোলাপ আছে। আমি এগুলো নিয়ে যাব বাড়িতে। আর দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
এইখানে এত পদ্ম চারা। এই যে এটা কি বলতো, কারি পাতা নাকি? না কি?
না না, এটা হচ্ছে শিরমলা ফুল, যেটাকে বলে, এই যে শিরমলা ফুল বলে না,
ও শিরোমলা ফুল। ও মা, যারা ফুল প্রিয় আছে দেখো সে কোথায় একটা টব, এই যে ছোট্ট একটা টব তার মধ্যেও রেখেছে।
বুঝতে।
বাহ, এই যে শাপলা ফুল, এটা তো সবাই জানে শাপলা ফুল। যারা মানে এত সুন্দর ফুলের মানে সে শখ আছে, নিজে নিজেই লাগিয়েছে, সব কিছুই নিজে নিজে লাগিয়েছে। দেখেছো, পদ্মের মানে পুকুরেও যেতে হবে না, এখানে এত সুন্দর পদ্মের গাছ আছে।
আমাদের পাড়ার যত পূজা সব পদ্ম আমি দিই, যত ফুল আমি নিজে থেকেই দিই।
তাই
দেখো পদ্ম, যত ফুল সবার বাড়িতে যত পূজা, কিন্তু রাধাষ্টমীর দিন গণেশ নিয়ে গেল।
তাই না? তোমার তো এই তো কুড়ি এসছে তো, দেখেছো কত সুন্দর কুড়ি।
হ্যাঁ, ওই জন্য তুলবো না, হলে কি আমি দেইনি বলো কাউকে? আমি দিই।
না না না, এটা আমি নিয়ে যাবো একদিন, তুমি যখন বলছো।
হ্যাঁ, আমি সব দিব, 4-5 একরকম নয়, যত রকম আছে আমি সব দেবো।
আমি
আমরা তো এ নেই, সবগুলো কুড়ি আসছে না, এখন উঠিয়ে দিলে আমার বন্ধ হয়ে যাবে।
দেখো কত সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, না না দরকার নেই, কুড়িগুলো ফুলগুলো ফুটুক, খুব সুন্দর লাগছে প্রত্যেকটা।
হ্যাঁ,
এত দেখো কত টব, কত টব, আর এখানে কত ফুল হয়েছে।
তাহলে দেখেছো তো, মানে ফুলপ্রিয়াসী হলে সে কী ধরনের, মানে যেখানে পারবে বালতি, মগ, গামলা, এমনকি যে খাওয়ার যে কন্টেনারগুলো থাকে সেখানে পর্যন্ত মানে জল দিয়ে সে শাপলা ফুল, তারপরে তোমার এই পদ্ম ফুল লাগিয়েছে। এত সুন্দর তার পদ্মের বাগান দেখে সত্যি মন ভরে যাবে। ভিডিওটাতে তোমাদের সামনে কতটা আমি দেখাতে পাচ্ছি আমি বলতে পারছি না, সত্যি খুব ভালো, মন পুরো ভরেই গেল। আমি শুধু তোমাদের সামনে আজকে পদ্মের বাগানটা দেখাতে আসলাম। মানে এত পদ্মের গামলাগুলো দেখেছো সব সারি সারি। আর এদিকে দেখো ঝিমঝিম বৃষ্টি পড়ছে। আমি এই চারাগুলো একটা করে নিয়ে যাব, চারা নিতে এসেছিলাম অবশ্য। আমি বাড়িতে গিয়ে ওর মতোই এত ভালো না পারলেও এটাও এক ধরনের, মানে এটা কি শাপলা ফুল টাইপের বলে, জল গোলাপ, শাপলা নয় জল গোলাপ। কত রকমের জল গোলাপ দেখালাম, ওই যে এইটা এক ধরনের জল গোলাপ। এগুলো আমি নিয়ে যাব, একটা একটা করে চারা আমার বাড়িতে করে নিয়ে যাব, আমিও একটু করে লাগাবো, দেখা যাক আমার হাতে কেমন হয়। এটাও জল গোলাপ, আগেই বলে দিয়েছি যে ফুল লাগিয়ে মালিক যে মানে যাদের বাগান সেই বলে দিল যে এগুলো সব জল গোলাপ দু রকমের। আর দেখো এখানেও রয়েছে একটা ছোট্ট বাটিতে করে, এখানেও পদ্মের চারা লাগানো আছে, পরে ফুটবে। ও লাগিয়ে প্রচণ্ড গামলাগুলোকে এরকম সারি সারি করে রেডি করে রেখে দিয়েছে, ওগুলো 1-2 মাস পরে ঠিক ফুটে যাবে, চারা বেরিয়ে ফুল ফুটে যাবে। মানে তুমি দেখলে, মানে তোমরা যদি কেউ দেখো এখানে এসে মন পুরো ভরেই যাবে, এত পরিমাণে মানে পদ্মের চাষ করেছে। প্রত্যেক দিন নাকি একটা করেও ফুল দেয়। যেহেতু গাছে জল দিয়েছে, তারপরে তোমার ওই সার দিয়েছে বলে কয়েকদিন ফুল ফোটাটা বন্ধ আছে, এরপরেই প্রচুর ফুল ফুটবে। দেখেছো পদ্মের পাতাগুলো দেখো কত সুন্দর, দেখেই মনটা ভরে গেছে। এত পদ্মের বাগান আমি কোথাও দেখিনি, ছাদে যে ওর এত পদ্মের বাগান রয়েছে। আমি ছাদে দেখে অবাক হয়ে গেছি। দেখে আমি ভাবলাম আমিও নিয়ে এসেছি, দুটো লাগিয়েছি, আমারগুলো হয়নি, যেদিন হবে তোমাদের সামনে আমি শেয়ার করব। তো দুটো জলপদ্মগুলো আমি নিয়ে গেছি, জলপদ্ম নয় ওটা জল গোলাপ বললো, জল গোলাপ, যাই হোক ওটাই আমি নিয়ে গেছি। আর শাপলা ফুলও নিয়ে গেছি, দেখাবো পরে। যাই হোক এতক্ষণ তো তোমাদের সামনে ভিডিওটা মানে দেখালাম, পদ্মের বাগানটা শেয়ার করলাম। এবারে যিনি পদ্মের গাছ লাগিয়েছেন তার মুখটা একটু দেখাবো। ও আসতে চাইছে না, ওকে আমি জোর করে ডেকে এনেছি। এই যে দেখো, এই হচ্ছে পদ্মের বাগানের মালি, যাকে বলে ছাদ বাগানের মালিক। ওদের বাড়ি ছাদে এত কিছু পদ্ম, এত কিছু গাছ হয়েছে। কেমন লাগলো বলো ভিডিওটা?